প্রশ্ন কয়টা? তিনটা। এক নম্বরে রূহ কি জিনিস, দুই নম্বরে ওই ব্যক্তি যিনি পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত রাজত্ব করেছেন, ক্ষমতাগিরি করেছেন। তিন নম্বরে ওই সমস্ত যুবক যারা দেশ ছেড়ে গুহার মধ্যে আশ্রয় গ্রহণ করেছে, তাদের পরিচয়টা কি, কেন গিয়েছিলেন, ওই সময়কার বাদশা কেমন ছিল, নাম তার কি, ইত্যাদি ইত্যাদি আপনাকে জানাইতে হবে। যে ঘটনাগুলো ঘটেছে এই সময় বিশ্বনবী ছিলেন না, দীর্ঘদিন আগের ঘটনাগুলো। এই কথা বলার পরে বিশ্বনবী তিনি বললেন ওহী আসলে আমি বলবো। যাই হোক, শেষ পর্যন্ত ওহী আসলো। আসার পরে বিশ্বনবী সবাইকে ডাকতে বললেন, এই তোমরা কোথায় আছো, সবাই আসো, আমি তোমাদের তিনটা প্রশ্নের উত্তর দিব। প্রশ্ন কয়টা যেন? সবাই তো বলে আর একটু। তিনটা প্রশ্নের মধ্যে এক নম্বর প্রশ্ন ছিল, وَيَسْأَلُونَكَ عَنِ الرُّوحِ قُلِ الرُّوحُ مِنْ أَمْرِ رَبِّي وَمَا أُوتِيتُم مِّنَ الْعِلْمِ إِلَّا قَلِيلًا। সূরা বনী ইসরাঈল দশ নম্বর রুকু, পনেরো নম্বর পারা, নয় নম্বর পৃষ্ঠা, চার নম্বর লাইন, পাঁচ নম্বর লাইনে চুরাশি নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বললেন, এ নবী, তারা আপনাকে প্রশ্ন করবে রূহ সম্পর্কে, রূহ কি জিনিস? নবী আপনি জানায় দেন, রূহ এটা ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, পৃথিবীর কোন রাডারে ধরে না। রূহটা হলো আল্লাহর আদেশ। আল্লাহ যতক্ষণ পর্যন্ত একজন মানুষকে হায়াত দিবেন ততক্ষণ পর্যন্ত সে বেঁচে থাকবে। একজন মানুষের জন্য রূহটা যতক্ষণ পর্যন্ত তার অন্তরের মধ্যে থাকতে বলবেন ততক্ষণ পর্যন্ত থাকবে। যেই মুহূর্তে বলবেন রহমতুল্লাহ সাহেব অথবা দুর্গতুল্লাহ সাহেব আর বেঁচে থাকার অধিকার নাই, সাথে সাথে রূহটা তার ভিতর দিকে চলে যাবে, পৃথিবীর কোনো ব্যক্তি ধরতে পারবে না। রূহটা আসার সিরিয়াল আছে কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। এই যে গতকালকে একজন ভাইয়ের জানাজা করেছিলাম, এক লোকের আবু তালাব ভাইয়ের ভাই আলমগীর ভাই, বয়স বেশি হয় নাই, এখনো যুবক মানুষই বলা চলে। ওনার বাবাও বেঁচে আছেন, ওনার মাও বেঁচে আছেন। বাবা মা সবাই বেঁচে থাকার পরেও সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। আমার প্রিয় বাবাজিরা, যতক্ষণ পর্যন্ত আল্লাহ এই যে ভাই নেতৃত্ব আমাকে দিয়েছেন, একটা কথা বলা যাবে না, একটা কথা না, যা বলা হয় সব আমি জানি। আপনারা চুপ করে শুধু কোরআনের কথা, যা এখানে যা আছে সব আমি নিয়ন্ত্রণ করবো, আর একলা নিয়ন্ত্রণ করলে ভালো থাকবে। হ্যাঁ, আপনারা আমার কথা শুনবেন, যারা শুনবেন তো, একজনের কথা শুনলে পরিবেশটা সুন্দর থাকবে। আমরা সবাই কথা শুনি, যারা এখানে ভলান্টিয়ারের দায়িত্ব পালন করছেন অনুরোধ করবো তারাও কোরআনের কথা শুনেন। কোরআনের কথা প্রত্যেকটা হরফ তেলাওয়াত করলে বুঝুক আর না বুঝুক, দশটা মেয়ে কিন্তু কমপক্ষে পাওয়া ঠিক না ঠিক? এটা বুঝে বলে সত্তর নাকি, এটা আমল করলে আরো বেশি নাকি আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। সুতরাং যারা ভলেন্টিয়ারের দায়িত্ব পালন করছেন তাদেরও শোনা দরকার আছে না নাই? যারা বলেন শোনা দরকার আছে না নাই? বাস আপনারা যদি আমার কথায় সাড়া দেন পরিবেশটা সুন্দর থাকবে। এদিক ওদিক তাকানো নাই, কোনো তাকানো নাই, সবাই এদিকে তাকিয়ে থাকবেন। আমি কথা বলতেছি কি গীতা থেকে না বাইবেল থেকে? জোরে বলেন কোথা থেকে? সবাই একসাথে বলেন, এর নাম কি? কোরআন। কোরআন থেকে কথা শুনলে লাভ না লস? সুতরাং আমরা লাভটা ছেড়ে মোটে দিব না। তাহলে এক নম্বরে বললেন ওয়াসআলুনাকা আনির রূহ, রূহ এটা কি জিনিস? রূহ হলো আল্লাহর আদেশ। এটা যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন কাউকে নির্দেশনা দিবেন যে এ এতক্ষণ পর্যন্ত বেঁচে থাকবে, বাস ওই সময় পর্যন্ত থাকতে পারবে, এর চাইতে একটা সেকেন্ড বেশি সময় অতিবাহিত করতে পারবে না। লিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেকটা ব্যক্তির জন্য, জাতির জন্য একটা নির্ধারিত সময় রয়েছে। এই সময় ফাইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, যখন মৃত্যু এসে যাবে একটা মুহূর্ত আর বিলম্ব হবে না। আবার প্রিয় বাবাজিরা খেয়াল করেন, এই পৃথিবীতে একজন বড় জালিম বাদশা ছিল, নাম তার সাদ্দাদ। নাম শুনেছেন? সেই লোকটার প্রতি আল্লাহর অনুগ্রহ সবচাইতে বেশি থাকে, এই লোকটা সবচাইতে আল্লাহর নাফরমান বেশি হয়। এটা বাস্তব কথা। সাদ্দাদের জন্ম ইতিহাস আপনারা জানেন। সমুদ্রের মধ্যে নৌকা যখন ডুবে গেল, তার মা ওই নৌকার মধ্যে সাদ্দাদকে প্রসব করার পরে নৌকা ডুবে যাওয়ার পরে সাদ্দাদের মা মৃত্যুবরণ করে। সাদ্দাদ শুধুমাত্র কাঠের মধ্যে ভাসতে থাকে। ভাসতে ভাসতে একটা বনের কিনারায় যায় ওঠে, বনের কিনারায় পানির ঢেউ লেগে লেগে ওই কিনারার উপরে উঠে থাকেন। সাদ্দাদ ক্ষুধার তাড়নায় মন ছাড়তেছিল, কান্নাকাটি করতেছিল। হঠাৎ করে একটা বাঘিনী, তার কয়েকদিন পূর্বে বাচ্চা মারা গেছে, এই বাঘিনীর ওলারের মধ্যে দুধ ভেঙে যাওয়ার কারণে যন্ত্রণায় ছটফট করতেছে, চিৎকার করতেছে। হঠাৎ করে যাইতে যাইতে যেই মুহূর্তে এই সাদ্দাদের মুখের মধ্যে তার পাটটা পড়ে গেছে, সাদ্দাদ অমনি যখন পাটটা ধরে চোষণ দিয়েছে, টান দিয়েছে, বাঘিনী তখন আরাম পেয়েছে। এবার প্রতিদিন বাঘিনী এসে এসে সাদ্দাদকে দুধ পান করা যায়। আল্লাহু আকবার। রাখে আল্লাহ মারে কে মারে আল্লাহ রাখে কে, যাকে আল্লাহ বাঁচাইতে চায় পৃথিবীর কোন ব্যক্তি তাকে মারতে পারবে? আরো জোরে বলেন পারবে? আর যাকে পৃথিবীর মানুষ বাঁচাইতে চায় কিন্তু আল্লাহ মারতে চায়, তাকে কোনোদিন কোন ব্যক্তি বাঁচাইতে পারবে না। সাদ্দাদ এরকম করে দুধ পান করতে করতে এক সময় বণিকের দল যখন সেখান দিয়ে যাচ্ছিল, একটা বাচ্চা কান্নাকাটি দেখে চলে গেল। যাওয়ার পরে ফুট করে সন্তানটাকে নিয়ে গেল। সাদ্দাদ আস্তে আস্তে করে বড় হয়ে যাওয়ার পরে যখন রাষ্ট্রীয় ক্ষমতা গ্রহণ করলো, এবার নবী তাকে দাওয়াত দিল, তুমি আল্লাহর আইন মানো। তখন পরে আল্লাহর আইন মানলে কি হবে? জান্নাত পাওয়া যাবে। জান্নাতের মধ্যে কি আছে? এইরকম নাজ নিয়ামত আছে। সব ঘটনা বৃত্তান্ত শোনার পরে বলতেছে, তোমার আল্লাহর জান্নাতে আমি যাব না, দুনিয়ার ভোগী আমি জান্নাত বানাবো।
আরো জোরে। এই শাদ্দাদ সবকিছু বর্ণনা শোনার পরে জান্নাত তৈরি করলো। জান্নাত ঠিকঠাক ভাবে তৈরি করার পরে এবার উদ্বোধন হবে রাজকীয় ভাবে। হাতির উপরে শাদ্দাদ রওনা দিল। যাইতে যাইতে যেই মুহূর্তে দরজার কিনারায় মাত্র পা দিয়েছে, অমনি ঘরের ভিতর থেকে কি যেন ঠক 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 আওয়াজ আসে। তেলে বেগুনে চলে গেছে। ঘরের মধ্যে, আমার জান্নাতের মধ্যে আমার উদ্বোধন করার আগে কে গেছে? এত বড় দুঃসাহস কার? তাকিয়ে দেখে কান্দে একটা জলনা, পান খায়া পিক দিয়ে দাঁড়িয়ে আর পাঞ্জাবি সব মাগা ফেলাইছে। একটা ভালো মানুষ যদি জান্নাতে ঢুকতো তাও একটা কথা ছিল। এ কেমন আনসোসা, এবড়ো থেবড়ো ময়লাওয়ালা মানুষ আমার জান্নাতের মধ্যে ঢুকছে না, তা হতে পারে না। দিলে বেগুনে ঝুলে উঠায়, ফকির তোর এত বড় সাহস, তুই জান্নাতের মধ্যে ঢুকলি কেন? আস্তে আস্তে করে ফকির বলে, সর্দার আমি হলাম মালাকুল মউত, আমি হলাম মালাকুল মউত। সাদ্দাদের বুঝতে বাকি হইল না, আমার প্রাণবায়ু এই মুহূর্তে শেষ হয়ে যাবে। আমার যত গর্জন দর্জন, যত ক্ষমতার বাহাদুরি এখন আর কিচ্ছু গুলাবে না। এবার পুনরায় করে বলতেছি, আমাকে একটু সময় দাও, আমি শুধু জান্নাতের ভিতরে ঢুকবো আর বের হবো, তারপরে তুমি প্রাণবায়ু কেড়ে নিও। বলছে এক মুহূর্ত সময় হবে না, হাতির উপরে আসো, হাতির উপর দিকে নামার তোমার কোনো সুযোগ নাই। সাদ্দাদ হাতির উপরে থাকার অবস্থায় মৃত্যুবরণ করেছে, জান্নাত ঘুরে দেখার সুযোগ হয় না। মৃত্যু যার যখন আসবে একটা সেকেন্ডের সময় লেট করার কোনো সুযোগ আছে না। বর্তমানে এমন এমন কিছু রোগ নেমেছে যার চিকিৎসাও নাই। হার্ট অ্যাটাক করলে ও আর কি চিকিৎসা করবে, নিয়ে যাওয়া ডাক্তার আসার আগেই মারা যায়, তাই না? ডাক্তার আসার আগেই মৃত্যুবরণ করে। আমার প্রিয় বাবাজিরা, রূহ হলো আল্লাহর আদেশ। আল্লাহর আদেশ আমার আপনার বুকের মধ্যে থাকার পরে এত কিসের অহংকার, এত কিসের গর্ব, কিসের ক্ষমতার দাপট? ক্ষমতা নেওয়ার পয়সার সাথে সাথে যদি প্রাণ বায়ুটা উড়ে যায়, আমার এই ক্ষমতা দিয়ে কি হবে? কথা বলেন ঠিক না ঠিক? সুতরাং এই চেয়ার পাওয়ার পরে যারা অহংকার করে ওদেরকে মনে রাখা দরকার, এই চেয়ারের প্রকৃত মালিক আমি না, এই চেয়ার ওয়ালাদের একজন চেয়ারওয়ালা আছে, তার নাম হলেন আমার আল্লাহ। তিনি যখন ধরে টান দিবেন, থাকার কোনো সুযোগ আর থাকবে না। প্রিয় ভাইরা আমার, এই জন্য অনেক মানুষ আছে যারা ক্ষমতা পাওয়ার পরে এমন বড়াই দেখায়, এত অহংকার করে, এত কিছু করে। আসলে যারা অহংকার করে আল্লাহ তাদেরকে ভালো থাকতে দেন। কারণ অহংকার করে একমাত্র আল্লাহর সাথে। আল কিবরিয়া উরিদাই, অহংকার হচ্ছে আমার চাদর। যেই ব্যক্তি আমার চাদর নিয়ে টানাটানি করবে, আল্লাহ তাকে অপমানিত লাঞ্ছিত করবেন। কথা ঠিক না ঠিক? ছোট্ট একটা উদাহরণ দিয়ে অনেকে রাগ করবেন, তারপরে বোঝানোর জন্য বলছি, এই পাঁচই আগস্টে, পাঁচই আগস্টের ঠিক দশ দিন পূর্বে বলেছিল, পৃথিবীর এমন কোন শক্তি নাই যেই শক্তি, এমন কোন জাতি নাই যেই জাতি আমাদেরকে চেয়ার থেকে নামাইতে পারে।
বলেছিল কিনা মনে আছে আপনাদের? অহংকারীদেরকে পছন্দ করেন না কে? আরো জোরে বলেন কে? ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন, আল্লাহ অহংকারীদেরকে পছন্দ করেন না। এই জন্য অহংকার করা যাবে না। সম্মানিত ভাইরা আমার, রূহ এর মালিক জোরে বলেন কি? আরো জোরে বলেন কে? এই রূহের মালিক যদি আল্লাহ হয়ে থাকে, আচ্ছা আপনাদের কাছে একটা জিনিস জানতে চাই, আসমানের মালিক কে? জমিনের মালিক কে? আমাদের মালিক কে? আল্লাহ। এ পর্যন্ত রেখে দিই। আরেকটা জিনিস একটু বুঝাই, আপনাদের এখানে মাসুমপুর মসজিদ আছে না? আছে। এই মসজিদ পরিচালনার জন্য একটা কমিটি আছে না নাই? কমিটি আছে। আচ্ছা, এই মসজিদ পরিচালনার যারা কমিটি আছে, এরপরে কোর্ট মসজিদ পরিচালনা করার জন্য একটা কমিটি আছে। এই কমিটি গিয়ে মাসুমপুর যে মসজিদ আছে, এই মসজিদ কমিটিকে গিয়ে বলল, আজ থেকে মাসুমপুর মসজিদ পরিচালনা কমিটির কোনো আইন কানুন এখানে চলবে না, চলবে এই কোর্ট মসজিদের যারা কমিটি আছে তাদের আইন দ্বারা এই মসজিদ পরিচালিত হবে। ইমাম সাহেবের বেতন, ছুটি, চাটা, এরপরে মসজিদের কোথায় কি করতে হবে, এগুলো সব কোর্ট মসজিদের কমিটির দ্বারা পরিচালিত হবে। এই কথা এই মাসুমপুর মসজিদ কমিটিকে বলার পরে তারা তো সবাই রাগ করে আর এক মসজিদে নামাজ পড়তে যাবে। তোদের এখানে নামাজই পড়বো না, আমাদের এখানে নেতৃত্ব রাখতে দিবে না, এ মসজিদে নামাজই পড়তে আসবো না, এ ধরনের কথা বলবে না? তাই বলবে না? কি বলবে? বলবে কি, তাদের আইন মেনে নিবে না, বরং তাদের বিরুদ্ধে যুদ্ধ করবে। কথা বলেন ঠিক কিনা? তাদের বিরুদ্ধে বলে, আমাদের বাপদাদার সম্পত্তি এখানে, এই জায়গাতে আমরা মসজিদ তৈরি করেছি, আমাদের টাকা পয়সা মাথার ঘাম পায়ে ফেলানো পয়সা দিয়ে মসজিদ তৈরি করেছি, এই মসজিদের আইন কানুন যা কিছু আছে সব কিছু নিয়ন্ত্রণ করবো আমরা। ঠিক না ঠিক? ওদের আইন কানুন আমরা মোটেও মানবো না, যতই উন্নয়ন করতে চাক না কেন তারপরেও আমরা মানবো না। না মানার পিছনে আমার কাছে যত মানে মনে হয়েছে, কারণ এই মসজিদে জায়গা দিয়েছে আপনার বাবা দাদা, এরা দিয়েছে, আপনারা মাথার ঘাম পায়ে ফেলানো অর্থ দিয়ে সেই মসজিদটা নির্মাণ করেছেন। সুতরাং এর সাথে অঙ্গাঙ্গি ভাবে আপনাদের পরিশ্রম এবং চিন্তা চেতনা জড়িত আছে, সম্পৃক্ত আছে। সুতরাং এই মসজিদের নেতৃত্ব কর্তৃত্ব আপনাদের হাতে থাকবে, অন্য কারো নেতৃত্ব কর্তৃত্ব এই মসজিদে চলবে না। এই কথাটা কি ঠিক না ঠিক? সবাই বলেন ঠিক না ঠিক? আচ্ছা, এতটুকু কথা বোঝার জন্য কি এমএ পাস করা দরকার? নয় ক্লাস মেট্রিক ফেল করলেও এটা বোঝা যাবে। এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা একটু আগে বললেন আসমান কার? সবাই বলেন আল্লাহ। জমিন কার? আমাদেরকে তৈরি করেছেন কি? সবাইকে এই কথা বিশ্বাস করে? যদি বিশ্বাস করেন সবাই এক বাক্যে বলেন তো, আমাদের সৃষ্টিকর্তা কে? আসমানের সৃষ্টিকর্তা কে? জমিনের সৃষ্টিকর্তা কে? যদি এটাই হয়ে থাকে মুসলমান ভালো মতো মনে রাখবেন, আমি কারো বিরোধিতা করার জন্য।
বলছি না, আপনাদের কবরে সওয়াল জবাবটা স্পষ্ট করার জন্য বলছি, কোরআনের ভাষায় বলছি। আপনাদের মসজিদ যদি অন্য কোনো ব্যক্তি এসে পরিচালনা করে আপনারা মেনে না নিতে পারেন, তাহলে যে আল্লাহ আসমান তৈরি করেছেন, জমিন তৈরি করেছেন, আমাকে আপনাকে তৈরি করেছেন, ওই আল্লাহর জমিনটা শুধুমাত্র আল্লাহর আইন দ্বারাই চলবে। কথা বলে ঠিক কিনা? এটা কি অযৌক্তিক না যৌক্তিক? তাহলে এই যৌক্তিক কথাটা আমরা কেন মেনে নিতে পারি? আরেকটা ছোট্ট উদাহরণ আপনাদেরকে দিই। আপনাদের এলাকায় মানুষ মারা যাওয়ার পরে কবরে যখন রাখেন তখন বুকের উপরে হাত রেখে একটা বাক্য পড়ে, কি বাক্য যেন? যারা যারা মারা যাবেন তারা তারা বলেন, আর যারা মারা যাবেন না একচল্লিশ সাল পর্যন্ত থাকবেন তাদের আপাতত এই বছর থাক, আগামী বছর বললেই হবে। হ্যাঁ, মারা তো সবারই যেতে হবে। প্রত্যেকের বুকের উপরে হাতটা রেখে এই একটা বাক্য সবাই পড়ে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এটার অর্থ কি জানি? বিসমিল্লাহি মানে আল্লাহর নামে, ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ মানে রাসূলের, আল্লাহ রাসূলের দলে, মিল্লাতুন মানে দল, মিল্লাতুন মানে দল। সূরা হজ সতেরো নম্বর পারা বিশ নম্বর পৃষ্ঠার আটাত্তর নম্বর আয়াত, একদম শেষ নম্বর আয়াত, মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের জাতির পিতার নাম সবাই আস্তে করে বলেন, বেড়ার গান আছে। হ্যাঁ, ইব্রাহিম খলিলুল্লাহ একজন মাত্র। হ্যাঁ, জাতির পিতার নাম কি? সবাই একসাথে বলেন, জাতির পিতার নাম কি? এইটা পাঁচ তারিখের আগে বলতে পারতাম না, যেখানেই বলছি সেখানেই মঞ্চ থেকে তোলা লাগছে। আচ্ছা বলেন তো জাতির পিতার নাম কি? সবাই একসাথে বলেন, জাতির পিতার নাম ইব্রাহিম। মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের জাতির পিতার নাম হলো ইব্রাহিম। সুতরাং মিল্লাতুন মানে জাতি, মিল্লাতুন মানে দল। তাহলে রসুলের দলে রেখে গেলাম কবরের মধ্যে, কবরের মধ্যে গেলে যেই দলে থাকতে হবে দুনিয়ার বুকে ওই দলেই থাকতে হবে। এই কথাটা কি অযৌক্তিক না যৌক্তিক? এখন আপনি যদি না মেনে নেন এটা আপনার একান্ত ব্যাপার, কারণ আপনার কবরে জীবনে মনে হলে আমি যাব না, ঠিক না ঠিক? ইন্নামা আনতা মুযাক্কির, আমি হলাম শুধুমাত্র উপদেশদাতা। লাস্তা আলাইহিম বিমুসাইতির, লাঠি দিয়া পিটাইয়া কাউকে মানানোর দায়িত্ব আল্লাহ আমাদেরকে দেয় নাই, আমাদের শুধু উপদেশ দেওয়ার জন্য বলেছেন। আবার প্রিয় বাবাজিরা, রূহ তাহলে এটা আল্লাহর আদেশ। এক নম্বর প্রশ্ন ছিল রূহ এটা কি জিনিস, আমরা উত্তর পেয়ে গেলাম সূরা বনী ইসরাঈলের চুরাশি নম্বর আয়াত। রূহ হলো আল্লাহর আদেশ, যতক্ষণ পর্যন্ত আদেশ থাকবে ততক্ষণ পর্যন্ত সলিমুল্লাহ সলিমুল্লাহ থাকবে, যতক্ষণ পর্যন্ত আদেশ থাকবে ততক্ষণ পর্যন্ত আলী আজগর আলী আজগর থাকবে, আদেশ না থাকলে আর আলী আজগর থাকবে না। আবার প্রিয় বাবাজিরা খেয়াল করেন, দুই নম্বর প্রশ্ন ছিল যুলকারনাইন অথবা ওই ব্যক্তি যেই ব্যক্তি পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত বাদশাহী করেছেন, তার নামটা কি ছিল, তার প্রকৃতি কেমন ছিল? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়াসআলুনাকা আন যিল কারনাইনি কুল সাআতলু আলাইকুম মিনহু যিকরা। সূরা কাহাফ এগারো নম্বর রুকু, ষোলো নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠার পনেরো নম্বর লাইনের তিরাশি নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলেন, নবী হে, আপনাকে তারা জিজ্ঞাসা করবে যুলকারনাইন সম্পর্কে। এই যুলকারনাইনকে ইহুদি খ্রিস্টানেরা নামটা পরিবর্তন করে দিয়েছে বাদশা সেকেন্দার। বাদশা সেকেন্দারকে চেনেন তো? এই বাদশা সেকেন্দারই হলো যুলকারনাইন। এই যুলকারনাইন পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত তিনি বাদশাহী বা ক্ষমতা পরিচালনা করে গেছেন। বিস্তারিত বিবরণ তারপরে আছে। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে থেকে বিস্তারিত বিবরণ দিয়েছেন। এরপরে হচ্ছে তিন নম্বর প্রশ্ন, আসহাবে কাহাফ তথা গুহার অধিবাসী কারা? আল্লাহ রাব্বুল আলামিন তখন বলছেন, নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হক। হে নবী, আপনার কাছে আমি তাদের বৃত্তান্ত যথাযথভাবে, যৌক্তিকভাবে, অথেন্টিকভাবে, নির্ভুলভাবে উপস্থাপন করব ইনশাআল্লাহ। কি ইন্নাহুম ফিতিয়াতুন আমানু, তারা হলেন ওই সমস্ত যুবক, তারা তাদের রবের প্রতি ঈমান আনয়ন করছে। জোরে বলেন, ঈমান আনয়ন করছে কার প্রতি? আরো জোরে বলেন, কার প্রতি? তাদের রবের প্রতি। আমরা ঈমান আনছি কার প্রতি? আল্লাহর প্রতি। এ কথা ঠিক আছে তো? এখানে বলছেন তাদের রবের প্রতি। রব, রব মানে হচ্ছে যিনি যিনি পালনকর্তা, আইনদাতা, বিধানদাতা, হুকুমদাতা, রিজিকদাতা, যা কিছু আছে সব কিছু যিনি দেন তার নাম হলো রব। রব হলো যিনি যখন যেখানে যতটুকু যেভাবে প্রয়োজন ততটুকু যিনি দেন তিনি হলেন রব। সম্মানিত ভাইরা আমার, ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। যখন তারা বলল আমরা তাদের আমরা তারা ঈমান আনয়ন করেছে তাদের রবের প্রতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তখন তাদের ঈমানের শক্তি পাওয়ার আরো বৃদ্ধি করে দিলাম। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই যে আন্দোলন হলো সেই সময় পুলিশ ছবি নিয়ে এসে স্বরাষ্ট্রমন্ত্রীকে বলে, স্যার গুলি করি একটা, মরে একটা, শুধু ওটাই কমে আর বাদ বাকি।